আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে দেখাবো Toshiba 2523ad ফটোকপির মেশিন রয়েছে, এটি দিয়ে duplex print করা যায়, অর্থাৎ এপিট ওপিট প্রিন্ট করা যায়। এটা অনেকে করতে পারছেন না, আজকে তাদের জন্য এই ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ থাকবে ভিডিওটিকে অবশ্যই Like এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের উইন্ডোজের যে স্টার্ট বাটন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে ডিভাইস থেকে প্রিন্টার অ্যান্ড স্ক্যানার, এখানে ক্লিক করার পরে যে প্রিন্টার আছে সেখানে ক্লিক করলে ম্যানেজ আসবে। ম্যানেজ থেকে চাপ দেওয়ার, ম্যানেজের চাপ দেওয়ার পরে প্রিন্টার প্রপার্টি, এখানে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন আছে কনফিগারেশন। এখানে থেকে আমরা অটোমেটিক ডুপ্লেক্স ইউনিট যে চেক বক্সটি আছে সেটা চেক করে দেব। চেক করে অ্যাপ্লাই, ওকে। প্রিন্টার প্রপার্টিস সেটিংটা আরেকভাবেও করা যায়, সেটাই দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমাকে সার্চ বারে লিখতে হবে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লিখে দেবো। এখানে দেখব ডিভাইস অ্যান্ড প্রিন্টার্স, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে তোশিবা জিডিআই যে প্রিন্টারটি আছে সেটিকে আমরা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে প্রিন্টার প্রপার্টিসে যাব। আগের মতো কনফিগারেশন, এখানে গিয়ে অটোমেটিক ডুপ্লেক্স ইউনিটটি চিনিয়ে দেবো। এখন আমরা চলে যাব মাইক্রোসফট ওয়ার্ডে। ফাইল ওপেন করলাম। এখানে আমরা দুইটা পেজ নেব, যে কোনো দুইটা পেজ, আমি 1 এবং 2 লিখলাম, 2 লিখব, 1 এবং 2 লিখব। এখান থেকে শুধু প্রিন্টারের শুধু A4 কাগজটা চিনিয়ে দেবো, তেমন কিছু না করলেও চলবে, বাকি আপনার মতো কাজ করে নেবেন। দেখুন A4টা চিনিয়ে দিলাম। এখন এটাকে আমরা প্রিন্ট দেবো, কন্ট্রোল পি চেপে অথবা ফাইল থেকে প্রিন্ট, যে প্রিন্টার প্রপার্টিস যাবে। এখান থেকে ফিনিশিং যে অপশনটি আছে সেখান থেকে গিয়ে টু সাইড প্রিন্টিং, এখানে টু সাইড প্রিন্টিং বক্সটি চেক করে ওকে দেবো। এখন প্রিন্ট দিলে প্রিন্ট হবে। তারপরে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা সিস্টেম প্রিন্ট দেওয়া যায়, একটা হলো লম্বা লম্বা, একটা আছে ল্যান্ডস্কেপে, একটা আছে পোর্টালে। এটা আপনি দেখে নেবেন। এখন প্রিন্ট দিলে প্রিন্ট হবে।